Facebook video থেকে ইনকাম বন্ধ হয়ে গেছে, এই কথাটা কতটুকু সত্য সেই বিষয় নিয়ে কিন্তু আমি আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব এবং লাইভ প্রমাণ সহ আপনাদেরকে বোঝাবো যে আসলে ফেসবুক থেকে কি ইনকাম বন্ধ হয়ে গেছে কিনা। তো চলুন আমি মূল ভিডিওতে চলে যাই। শুরুতে আমি ফেসবুকের আপডেটটা সম্পর্কে বলি। ফেসবুক কিন্তু দুই হাজার পঁচিশ সালের এই আপডেটে একটা কাজ তারা কিন্তু করছে যে ফেসবুকে যে বড় ভিডিওগুলো ছিল, অর্থাৎ আমরা ফেসবুকের নিউজ ফিডে যে বড় ভিডিওগুলো আমরা দেখতাম, সেই বড় ভিডিও যে আইকন বা বড় ভিডিও যে যেভাবে আমরা দেখতাম সেই অপশানটা কিন্তু ফেসবুকে আর থাকবে না এবং কিছুদিন পর দেখবেন যে ওই অপশানটা কিন্তু আর শো করতেছে না। অর্থাৎ ফেসবুকে এখন থেকে কোনো বড় ভিডিও রাখতেছে না। এখন প্রশ্ন হচ্ছে ফেসবুকে কি তাহলে ভিডিও থেকে ইনকাম বন্ধ হয়ে গেছে? একদমই না। আসলে আমরা কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে কিন্তু স্টোরি, টেক্সট, ছবি আপলোড, ভিডিও আপলোড এবং রিলস, লাইভ এই কটা মাধ্যম থেকে কিন্তু আমরা ইনকাম করতাম। শুধুমাত্র এখন কিন্তু ভিডিও নামে যে অপশানটা ছিল সেই ভিডিও থেকে শুধু কিন্তু ইনকামটা বন্ধ হয়ে গেছে। তাছাড়া বাকি যে অপশানগুলো ছিল সব প্ল্যাটফর্ম থেকে কিন্তু আপনারা ইনকামটা আগের মতোই আছে। কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে ভিডিও যে অপশানটা ছিল সেই ভিডিও অপশান থেকে ফেসবুক এখন আর ইনকাম দেবে না। দুই হাজার পঁচিশ সালের এই আপডেটে ফেসবুক বলছে যে আপনি যখন একটা রিলস আপলোড করবেন সেই রিলসগুলো এখন তিরিশ সেকেন্ড থেকে সর্বোচ্চ দশ মিনিট পর্যন্ত আপনি আপলোড করতে পারবেন। অর্থাৎ এখনও আপনি যদি কোনো বড় ভিডিও আপলোড করেন সেই বড় ভিডিওগুলো আপলোড করার পর সেটা রিলস আকারে শো করবে, সেটা কিন্তু বড় ভিডিও যে আইকনটা ছিল সে আইকনটা থাকবে না এবং যার কারণে ওইখানে কিন্তু শো করবে না। এখন যদি আপনি দশ মিনিটের একটা ভিডিও আপলোড করেন সেই ভিডিওটা এখন রিলসে শো করবে এবং রিলস আকারে সেটা পাবলিশড হবে, যার ফলে কিন্তু আপনি ফেসবুকের যে বড় ভিডিও থেকে ইনকামটা করতে পারতেন সেটা কিন্তু এখন আর ইনকাম করতে পারবেন না। আগে কিন্তু আমরা রিলস সাধারণত নব্বই সেকেন্ড পর্যন্ত আপলোড করতে পারতাম, এখন কিন্তু আমরা একটা রিলস তিরিশ সেকেন্ড থেকে শুরু করে সর্বোচ্চ দশ মিনিট পর্যন্ত আপলোড করতে পারবো। তো আশা করি আপনারা আমার প্রশ্নের উত্তরটা বুঝতে পারছেন। ফেসবুক থেকে আসলে ইনকাম বন্ধ করিনি, শুধুমাত্র ভিডিও থেকে যে আমরা ইনকাম করতাম সেটা বন্ধ করে দিচ্ছে। তাছাড়া আপনি রিলস, টেক্সট, স্টোরি, লাইভ সব জায়গা থেকে কিন্তু আপনার ইনকাম করতে পারবেন, শুধুমাত্র ভিডিও থেকে না। এটা নিয়ে আমি দেখছি যে অনেক কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু ভিডিও তৈরি করছে যে ফেসবুক থেকে ভিডিও বন্ধ হয়ে গেছে, সবার মাথায় হাত, অনেক চিন্তা ভাবনা করতেছে। আসলে কিন্তু এটা কিন্তু না, ফেসবুক শুধুমাত্র ভিডিও যে অপশনটা ছিল এবং ভিডিও থেকে যে ইনকামটা দিত সেটা এখন আর দিবে না। এটাই হচ্ছে মূল আপডেট। তো এই ভিডিওটা অবশ্যই আপনাদের ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিবেন, কারণ পরবর্তীতে যখন এই ভিডিওটা আপনাদের প্রয়োজন হবে তখন কিন্তু ওই ফেসবুক থেকে দেখে নিতে পারবেন। আর আপনার ওই ফেসবুকের টাইমলাইনে শেয়ারের কারণে ফেসবুকের সকল বন্ধু কিন্তু এই আপডেটটা সম্পর্কে জানতে পারবে। টেকনোলজি সম্পর্কে যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি সজীব বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।